Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো এখনকার ট্রেন্ডটা তোমরা তো জানোই, ফেসবুক ইনস্টাগ্রামে পুরো ভরে গেছে জিবলি পিকচারে। হ্যাঁ, আমিও কিন্তু বানিয়েছি এই জিবলি পিকচারগুলো। তো আমার বন্ধুদেরকেও আমি বানিয়ে দিয়েছি। আমার বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেছিল যে কিভাবে এইটা বানাতে হয়, তো তাদেরকেও কিন্তু আমি বলেছি। আর আমি ভাবলাম যে তোমাদের কেন বাদ দেবো, তোমরাও জানো যে আমি কিভাবে বানিয়েছি, আর সেইভাবে তোমরাও বানিয়ে ফেলো এই জিবলি পিকচার। তো গতকাল আমি কিন্তু একটা ভিডিও আপলোড করেছি আমার শর্ট ভিডিওতে, যেখানে আমি কমেডি ভিডিও আপলোড করি ওখানে। তো ওখানে কিন্তু অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো আশা করছি এই ভিডিওতে আমি ভালো রেসপন্স পাবো। তো চলো let's go. তো এবারে তোমরা দেখে নাও যে এই জিবলি পিকচারটা কিভাবে করতে হয়। তো প্রথমে কিন্তু তোমরা এই এক্স অ্যাপটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে কিন্তু সাইন আপ করতে বলবে, মানে লগ ইন যেটা দিয়ে করতে হয়। তো লগ ইন তোমরা করবে কিন্তু তোমাদের পছন্দ মতো ইমেল আইডি দিয়ে, আমিও কিন্তু করেছি। তো তোমরা দেখবে যে এই এক্স অ্যাপটা যখন তোমাদের ইমেল আইডি দিয়ে লগ ইন হয়ে যাবে, তোমরা পুরো পেজটাতে চলে আসবে, মানে যে এক্স অ্যাপটা আছে সেই পেজটাতে পুরো চলে আসবে। নিচে দেখবে যে একটা গ্রোক বলে অপশান আছে, ওই গ্রোক বলে অপশানে ক্লিক করবে। দেন আস্ক এনিথিং বলে যেখানে আছে সেটার বাঁদিকে যে পেঁচানো মতো যে জিনিসটা আছে ওই জিনিসটাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে কিন্তু তোমাদেরকে ফটো চুজ করতে বলবে। ফটো চুজ করার পর মানে তোমরা যে কোনো তোমাদের পছন্দ মতো ফটো চুজ করতে পারো, যেটা তোমরা জিবলি পিকচারে ট্রান্সফার করবে। দেন কিন্তু তোমরা ওই ফটোটা ক্লিক করে ডান অপশানে ক্লিক করবে। ডান অপশানে ক্লিক করার পর ওখানে লিখবে, যেরকমভাবে আমি লিখে দিচ্ছি এরকমভাবে লিখবে যে turn into a Ghibli picture, ঠিক আছে। তো এটা লেখার পর যে অ্যারো অপশানটা আছে ওটাতে কিন্তু ক্লিক করে দিতে হবে, তোমাদের পিকচারটা জিবলি পিকচারে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখবে একটু সময় লাগবে, একটু বাফার হবে, মোটামুটি বেশিক্ষণ সময় লাগবে না, তিরিশ সেকেন্ড মতো সময় লাগবে, ঠিক আছে। তো ওই সময়ের মধ্যে তোমাদের কিন্তু পিকচারটা খুব সুন্দরভাবে জিবলি পিকচারে ট্রান্সফার হয়ে যাবে। তারপরে দেখতে পারবে যে ওপরে যে ঘড়ির কাটার মতো একটা অপশান আছে, ওই অপশানে গিয়ে তোমাদের ফটোটা সেভ করে নেবে। ওই সেভ করে নেওয়ার পরে কিন্তু তোমাদের এই যে পিকচারটা তোমরা জিবলি পিকচারে ট্রান্সফার করলে সেই জিবলি পিকচারটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর তোমরা তোমাদের পছন্দ মতো ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপ সব জায়গাতে দিয়ে দিতে পারবে। তো ভালোভাবে শিখে নিলে। তো আমিও কিন্তু আমার পিকচারগুলো এইভাবেই জিবলি পিকচারে ট্রান্সফার করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাকেও কিন্তু দেখিও তোমাদের জিবলি পিকচারগুলো, কমেন্ট বক্সে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। তো তোমরা শিখে নিলে তো কিভাবে জিবলি পিকচার কনভার্ট করতে হয়। তো জলদি জলদি যাও গিয়ে করে ফেলো। আর তোমাদের বন্ধুরাও যদি তোমাদেরকে বলে যে জিবলি পিকচার করে দিতে, তাহলেও তাদেরকে কিন্তু অবশ্যই বানিয়ে দিও, না করবে না কিন্তু। আমিও কিন্তু আমার বন্ধুদের জিবলি পিকচার বানিয়ে দিয়েছি। তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, তোমরা যদি দেখো এক্স অ্যাপটা খোলার পর যে কন্টিনিউ উইথ গুগল লেখা আছে, দেন কিন্তু তোমরা ওটা থেকেও সিলেক্ট করতে পারো, অথবা ক্রিয়েট অ্যাকাউন্টও করতে পারো। মানে এক্স অ্যাপের যে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে অপশন থাকবে, ওখানেও কিন্তু তোমরা তোমাদের নিজস্ব পছন্দ মতো অ্যাকাউন্ট তৈরি করতে পারো। ইমেল আইডি দিয়ে তোমরা যদি লগ ইন না করো তাহলে কিন্তু এই পিকচারটা বানানো যাবে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাবে। তো চলো দেখা হচ্ছে কালকে।